আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে পরিচালিত বিএ বিএসএস পরীক্ষা 2025। তো বিএ বিএসএস পরীক্ষা 2025-এ শর্ট সাজেশনের আজকের সিভিক এডুকেশন 2, অর্থাৎ পর্যায়ক্রমে সকল সাবজেক্টের সাজেশন দেওয়া হবে। তো সিভিক এডুকেশন 2 পরীক্ষা হবে 100 মার্কের, সময় 3 ঘন্টা এবং ক বিভাগ থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং খ বিভাগ থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ ক বিভাগ হলো রচনামূলক এবং খ বিভাগ হলো সংক্ষিপ্ত উত্তরমূলক প্রশ্ন। তো ক বিভাগ রচনামূলক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান হবে 20 এবং 4টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, 4টি প্রশ্নে হবে 80 মার্ক এবং সংক্ষিপ্ত প্রশ্নে 4টি প্রশ্ন অ্যান্সার করলে 20, অর্থাৎ টোটাল 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অনেকেই জানতে চান যে এমসিকিউ থাকবে কিনা। তো কোনো এমসিকিউ থাকবে না, রচনামূলক এবং সংক্ষিপ্ত উত্তরমূলক প্রশ্ন থাকবে। দুটি ক্যাটাগরিতে প্রশ্ন থাকবে। তো বিএ বিএসএস পরীক্ষা 2025-এর পর্যায়ক্রমে সকল সাবজেক্টের সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো যারা বিএ বিএসএস পরীক্ষা 2025-এ অংশগ্রহণ করবেন তারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন ক বিভাগ রচনামূলক প্রশ্ন মান 20 গুণন 4 80, 4টি প্রশ্নে 80 মার্ক। 1947 সালে শহীদ সোহরাওয়ার্দী অখণ্ড স্বাধীন বাংলা গঠনের প্রস্তাব ও পরিণতি সম্পর্কে আলোচনা করুন। বাংলাদেশের চাকমা সমাজে আর্থসামাজিক ও সাংস্কৃতিক জীবনের বর্ণনা দিন। ইতিহাসের বিবর্তন দ্বারাই কীভাবে বাংলাদেশ নামের উৎপত্তি হয়েছে আলোচনা করুন। 1969 সালের গণ অভ্যুত্থানের পটভূমি ও ফলাফল আলোচনা করুন। বাংলাদেশের 1972 সালের সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ বিশ্লেষণ করুন। বাংলাদেশের গ্রামীণ নগর সংস্কৃতির তুলনামূলক আলোচনা করুন। বাংলাদেশের অভ্যুদয়ের 1952 সালের ভাষা আন্দোলনের তাৎপর্য ব্যাখ্যা করুন। 1966 সালের 6 দফা কর্মসূচি বিশ্লেষণ করুন। বাংলাদেশের বিপুল জনসংখ্যাকে কীভাবে জনসম্পদে রূপান্তর করা যাবে ব্যাখ্যা করুন। বাংলাদেশের সামগ্রিক আর্থসামাজিক অবস্থার প্রেক্ষিতে পরিবার পরিকল্পনা কর্মসূচি বাস্তবায়নের চ্যালেঞ্জসমূহ আপনার অভিজ্ঞতার আলোকে বর্ণনা করুন। বাংলাদেশের পররাষ্ট্রনীতি বাংলাদেশের সংবিধানের আলোকে ব্যাখ্যা করুন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পটভূমি সম্পর্কে আলোচনা করুন। বাংলাদেশের গ্রামীণ সমাজ কাঠামোর প্রকৃতি বর্ণনা করুন। বাংলাদেশের দারিদ্র্য দূরীকরণের উপায়সমূহ বিশ্লেষণ করুন। সার্কের সাফল্য ব্যর্থতা মূল্যায়ন করুন। বাংলাদেশের পরিবেশ দূষণের কারণসমূহ ব্যাখ্যা করুন। বাংলাদেশের মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো আলোচনা করুন। স্থানীয় সরকার কি? বাংলাদেশ স্থানীয় সরকার ব্যবস্থা কাঠামো কার্যের বিবরণ দিন। কৃষক প্রজার মুক্তিদূত হিসেবে ফজলুল হকের অবদান বিস্তারিত আলোচনা করুন। শিক্ষা বিস্তারে একে ফজলুল হকের অবদান মূল্যায়ন করুন। তো এই ছিল রচনামূলক 20টি প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলো থেকেই কমন পড়বে। তো যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অনেকেই বিভিন্ন চাকরিজীবী ব্যস্ততার জন্য পড়ার সময় পায় না, তো তাদের জন্য এই শর্ট সাজেশন। এছাড়াও যদি যারা অতিরিক্ত সময় পান তারা এর বাইরেও কিছু প্রশ্ন গাইড থেকে পড় এবং বই থেকে পড়ার চেষ্টা করবেন। তো খ বিভাগ সংক্ষিপ্ত উত্তরমূলক প্রশ্ন, 4টি প্রশ্নের 20 মার্ক।
জাতীয়বাদ বলতে কী বোঝেন? সভ্যতা কী? বেকারত্বের সংজ্ঞা দিন। মানব সম্পদ বলতে কী বোঝেন? পরিবারের চারটি কার্যাবলী লিখুন। মুক্তবাজার অর্থনীতি বলতে কী বোঝেন? ভূ রাজনীতি কী? বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল বৈশিষ্ট্য কী? নারী উন্নয়ন সম্পর্কে আপনার ধারণা দিন। কীভাবে স্বকর্মসংস্থান বৃদ্ধি করা যায়? 1952 সালের ভাষা আন্দোলন কেন ঘটেছিল? মৌলিক অধিকার কী? দারিদ্রতা দূরীকরণের উপায়সমূহ বর্ণনা করুন। সমাজ কাঠামো বলতে কী বোঝায়? বাংলাদেশের মৌলিক অর্থনৈতিক সমস্যাগুলো উল্লেখ করুন। বিদেশি সাহায্য নির্ভরতা কেন হ্রাস করা প্রয়োজন? মিশ্র অর্থনীতি বলতে কী বোঝায়? কুটির শিল্প কীভাবে গ্রামীণ উন্নয়নে ভূমিকা রাখে? সংক্ষেপে লিখুন। পরিবেশ সংরক্ষণের উপায় কী? পরিবেশ দূষণের বিরুদ্ধে আপনার প্রস্তাবসমূহ কী? তো এই ছিল 20টি সংক্ষিপ্ত উত্তরমূলক প্রশ্ন, 20টি রচনামূলক এবং 20টি সংক্ষিপ্ত উত্তরমূলক প্রশ্ন। আশা করি এই প্রশ্নগুলোর ভিতরেই কমন পড়বে। তো এছাড়াও যদি আপনি অতিরিক্ত বা সময় পর্যাপ্ত পরিমাণে সময় পান, তাহলে এর বাইরেও কিছু প্রশ্ন এবং বই থেকে রিডিং পড়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো আশা করছি এই প্রশ্নগুলোর ভিতর থেকেই কমন পড়বে, যেহেতু 8টি প্রশ্ন থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে। রচনামূলক 8টি দেওয়া থাকবে, সেখান থেকে 4টি, এবং সংক্ষিপ্ত 8টি দেওয়া থাকবে, সেখান থেকে 4টি প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো আশা করছি এই 20টি থেকেই যে কোনো 4টি অ্যান্সার করতে পারবেন। তো এই ছিল BA BSS পরীক্ষা 2025-এর civic education 2 short suggestion. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।